গার্ডেনারদের অসম্ভব পরিমাণ ধৈর্যশীল হতে হয়, কারণ বীজ বপনের সাথে সাথেই কিন্তু ফুল আসে না, ফল আসে না। কারণ সেই বীজ থেকে গাছ অঙ্কুরিত হবে, ছোট চারা গাছ হবে, চারা গাছ থেকে বড় গাছ হবে, তারপরে কিন্তু আমরা ফুল পাবো। সুতরাং গার্ডেনার মানেই অসম্ভব ধৈর্যের পরিচয় দেওয়া। তো আজ এসেছি সেরকম একটা ধৈর্যের গল্প নিয়ে আপনাদের কাছে। এই যে আমার এই ঝোপালো খুব সুন্দর অপরাজিতা গাছ নিয়ে। অপরাজিতা গাছে আমার অনেক ফুল ফোটে, 3 থেকে 4 কালারের অপরাজিতা রয়েছে আমার। একদম সুন্দর নীল রঙের অপরাজিতা, আরও রয়েছে হালকা নীল, অনেকটা বেগুনি কালারের অপরাজিতা আর সাদা কালারের অপরাজিতা, সাথে রয়েছে পঞ্চপাপড়ি মানে 5 পাপড়িওয়ালা অপরাজিতা। তো দেখুন কি সুন্দর ঝোপালো সবুজ তরতাজা হয়ে উঠেছে বৃষ্টি পেয়ে। কিন্তু দুঃখজনক হচ্ছে বৃষ্টি শুরু হতে নাগাদ এই যে 2 থেকে 3 সপ্তাহ চলে গিয়েছে, গাছে কোনো ফুল নাই। কারণ আমি এইগুলোকে পিঞ্চিং করে দিয়েছিলাম। তো এটা সবারই একটা কমন প্রশ্ন থাকে আমার ভিডিওতে বা অন্যান্য ছবিতে সবসময় সবাই কমেন্ট করে থাকে যে গাছে ফুল আসছে না, ফুল আসছে না, কেন আসছে না। তো আমি সেটাই বলছি আপনাদের সাথে আজ। এই দেখুন এত সুন্দর চারপাশে অনেকগুলো গাছ রয়েছে, প্রত্যেকটা গাছের ভিডিও এবং ফুটেজই আপনাদের সাথে আমি শেয়ার করছি। কারণ হচ্ছে প্রতিটা গাছেরই একই অবস্থা। যদিও আমি এই যে অ্যান্টিফাঙ্গাল হিসেবে হলুদ এই গাছে দিয়েছি, তার উপরেরটাতেও দিয়েছি। দেখুন এগুলো হচ্ছে কাটিংস, আজকে আমি করেছি নয়নতারার কাটিংস লাগানোর সাথে সাথেও আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এই কাটিংসের প্রপার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনারা দেখে নেবেন। আর এই যে গাছেগুলোর পাতাগুলোতে অপরাজিতার একটু সাদা সাদা ছোপ ছোপ হয়েছে, এটা তেমন কিছু না, প্রপার রোদ পেলেই ঠিক হয়ে যাবে। তারপরেও আমি কিন্তু ডেটল পানি স্প্রে করে যাচ্ছি বিকেলের দিকে, যখন বৃষ্টি থাকে তখন না, যেদিন বৃষ্টি থাকে না সেদিন করি, বা বৃষ্টি থেমে যাওয়ার পর তখন করি, কারণ অলরেডি টানা বৃষ্টিতে কিন্তু গাছগুলো ভিজেই থাকে। সো তখন এটা কোনো রকমের পানি স্প্রে করার কোনো দরকার নেই। আর হলুদ গুঁড়ো কিন্তু ছিটিয়ে দিলে অ্যান্টিফাঙ্গাল হিসেবে পোকামাকড়ের আক্রমণ অনেক কম হয়। আর এই দেখুন ছোট ছোট বীজ আমি ফেলে রেখেছি, বর্ষাকালে তো বীজ লাগাতেই হবে, বীজ লাগিয়ে রাখলেই সুন্দর গাছ গজিয়ে যাবে। আর এই যে এই পাশের গাছটা যেটা এখন দেখাচ্ছি, সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির ঝাপটা এসেছিল, কন্টিনিউয়াস বৃষ্টি আসাতে মাটি কন্টিনিউয়াস ভিজা ছিল। এটাও তাই, এই গাছটা এত সুন্দর ছিল, এখন ভিতরে নিয়ে এসেছি, কিন্তু কন্টিনিউয়াস বৃষ্টিতে গাছের অবস্থা খুবই খারাপ, যেহেতু মাটি সবসময় ভেজা ছিল টানা এক সপ্তাহ ধরে, সো গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তার উপর আমি আবার ঝোপালো করার জন্য কন্টিনিউয়াস পিঞ্চিং করে যাচ্ছিলাম, সেই কারণে এখন কিন্তু এমন অবস্থা যে কোনো গাছেরই ফুল ফুটছে না। তাতে কোনো সমস্যা নাই, টানা রোদ যখন আসবে তখন কিন্তু সামান্য কিছু খাবার দিলেই এরা আবার করে ফুল দেওয়া শুরু করবে। সুতরাং একটু ধৈর্য ধরে থাকতে হবে। গাছে যদি কাটাই ছাঁটাই করা হয় বা বিশেষ কারণে, এখন যেমন অনেক বেশি বৃষ্টি, সো এখন ফুল নাই ধরতে পারে, কিন্তু তারপরেও ধৈর্য ধারণ করলে আমি ঠিকই ফুল পাবো, আপনারাও পাবেন। আর এই যে সুন্দর এই গাছটা মানি প্ল্যান্টের, এটাকেও কিন্তু কাটিংস করে অনেক চারা করেছি, যেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আপনারা চাইলেই আমার চ্যানেলে এইসব ভিডিও দেখতে পাবেন। আর আপনাদের গাছপালাও সুন্দর থাকুক এই আশা করছি, সবুজে সবুজে ভরে থাকুক, যেমনটা দেখা যাচ্ছে এই যে আমার ব্যালকনি গার্ডেনে একদম সবুজ শ্যামল হয়ে আছে। So happy gardening.